Real Madrid potential starting line up with summer transfer. এবারে সামার ট্রান্সফারে বেশ কিছু ভালো প্লেয়ার যোগ করেছে রিয়াল মাদ্রিদ শিবিরে। এই জন্য মধুর সমস্যায় পড়তে হচ্ছে রিয়াল মাদ্রিদকে। তারা কোন ফরমেশনে খেলবে তা এখন ঠিক করতে না পারলে দুটি ফরমেশন জানা গেছে তাদের। একটি ফরমেশন হলো 4-3-3, অপরটি হচ্ছে 4-2-2-2। দুই ফরমেশনে থাকবে গোলকিপার হিসেবে থিবো কোর্তোয়া, রাইট ব্যাক হিসেবে দুই ফরমেশনে থাকবে দানি কারবাহাল এবং তার সঙ্গে থাকবে লেফট ব্যাক হিসেবে দুই ফরমেশনের ফিনল্যান্ড ম্যান্ডি। সেন্টার ব্যাক হিসেবে দুই ফরমেশনে থাকবেন দুটি ভিন্ন সেন্টার ব্যাক। রিয়াল মাদ্রিদ যখন 4-3-3-এ খেলবে তখন সেন্টার ব্যাক হিসেবে থাকবে এডেন মিলিতাও, তার সাথে জুটি বাঁধবেন অ্যান্টোনিও রুডিগার। রিয়াল মাদ্রিদ যখন 4-2-2-2-এ খেলবে তখন অ্যান্টোনিও রুডিগারের পার্টনার হবে আলাবা। রিয়াল মাদ্রিদের ডিফেন্স লাইন যেমন প্রতিযোগিতাপূর্ণ তেমন রয়েছে সেন্টার মিডফিল্ডেও প্রতিযোগিতা। রিয়াল মাদ্রিদ যখন 4-3-3-এ খেলবে তখন তাদের সেন্টার মিডফিল্ডেও থাকবে ভিন্নতা। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে রাখবেন চুয়ামেনিকে, সেন্টার মিডফিল্ডার চুয়ামেনির সঙ্গী হিসেবে থাকবেন ভালভার্দে ও বেলিংহাম। তারা এখানে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন। তাদের দুজনকে একসাথে খেলানোর কারণ হচ্ছে যেন ফরওয়ার্ড লাইনে সাপোর্ট পায় তারা। এবং যখন 4-2-2-2 ফরমেশনে খেলবে তখন থাকবে সেন্টার মিডফিল্ডে ভালভার্দে ও বেলিংহাম, তার উপরে থাকবে রাইট সাইডে থাকবে রদ্রিগো ও লেফট সাইডে থাকবে ভিনিসিয়াস জুনিয়র। এই ভিনিসিয়াস জুনিয়র এখন পর্যন্ত ব্যালন ডি'অর রেসে টিকে আছেন এবং পিএসজি থেকে কিলিয়ান এমবাপে এবং এনরিক আসার কারণে তাকে ফরওয়ার্ড লাইন থেকে নিচে নামানো হয়েছে। রিয়াল মাদ্রিদ যখন 4-3-3-এ খেলবে তখন রাইট উইংয়ে থাকবেন রদ্রিগো, লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস জুনিয়র এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে থাকবেন কিলিয়ান এমবাপে। এ ত্রয়ীকে বলা হচ্ছে বিশ্বের সেরা অ্যাটাকিং লাইন আপ। এবং রিয়াল মাদ্রিদ যখন খেলবে 4-2-2 ফরমেশনে তখন কিন্তু ফরওয়ার্ড লাইন চেঞ্জ হয়ে যাবে এবং থাকবে কিলিয়ান এমবাপের সঙ্গে থাকবেন তরুণ তুর্কি এনরিক। এই বেঁধেছে বিপত্তি এখানে, কেন এনরিককে তরুণ বয়সে এত তাড়াতাড়ি ফরওয়ার্ড লাইনে খেলানো হবে তা নিয়ে সংশয় দেখা দিয়েছে দর্শকদের মাঝে। এই সংশয় দূর হতে পারে রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য, কারণ ব্রাজিলের হয়ে বেশ কিছু বিগত ম্যাচগুলোতে ভালো পারফর্ম করে তিনি দলে জায়গা পেয়েছিলেন এবং দলের তার ব্রাজিলের জয়ে ছিল বেশ ভালো ভূমিকা তার।